হলো সরিষার তেল ভগবানের প্রদীপে বা আরতিতে কি ব্যবহার করা যায়? যায় না। হ্যাঁ, সরিষার তেল ভগবানের প্রদীপে কিংবা আরতিতে ব্যবহার করা উচিত নয়। ভগবানের প্রদীপে আরতি করতে সর্বপ্রথম উল্লেখ করা হচ্ছে গিয়ে ঘি। ভগবানের প্রদীপ জ্বালানোর সর্বশ্রেষ্ঠ উত্তম হলো ঘি। ঘৃত দ্বারা প্রদীপ আরতি করলে সর্বশ্রেষ্ঠ উত্তম। বলে কারো যদি ঘি না থাকে তাহলে সে কি করবে? বলছে তাহলে তিলের তেল, এটা অত্যন্ত শুদ্ধ এবং দামোদর মাসে অবশ্যম্ভাবীভাবে তিল তেল ব্যবহার করা আমাদের শাস্ত্রে বলা আছে। তিল হলো ভগবানের অংশ, তিল ছাড়া আমাদের কোনো শুভ কাজ হয় না। তাই তিলের তেল প্রথম হলো ঘৃত, যদি ঘি না থাকে তাহলে তিলের তেল, যদি তিলের তেল না থাকে তাহলে সূর্যমুখীর তেল, এটাও পবিত্র। যদি সূর্যমুখীর তেল না থাকে তাহলে নারিকেল তেল, নারিকেল তেল দিয়েও প্রদীপ জ্বালানো যায়, এটাও পবিত্র। হ্যাঁ, নারিকেলের সর্ব অংশ ভগবানের সেবায় লাগে এবং নারিকেলের তেল দিয়ে রান্না করলে সেও গোবিন্দের অত্যন্ত প্রিয়। আজও পুরীতে জগন্নাথ ধামে জগন্নাথের রান্নায় নারিকেল তেল ব্যবহার করা হয়। হ্যাঁ, তো নারিকেল তেল, যদি নারিকেল তেল না থাকে তাহলে হলো একেবারে গণহার তেল। গণহার মানে বোঝে সয়াবিন তেল, ওটা তো সবার বাড়িতে আছে, তাহলে ওই সয়াবিন তেল ব্যবহার করা যেতে পারে। কিন্তু সরিষার তেল কোনো সময় ব্যবহার করা উচিত নয়। কিন্তু দুঃখের বিষয় কি, যেই তেল আমাদের শাস্ত্র অনুসারে ব্যবহার করা উচিত নয়, যে তেল দিয়ে প্রদীপ জ্বালানো উচিত নয়, আমাদের গ্রাম অঞ্চলগুলোতে আমরা ঘুরে ঘুরে দেখি যে আমাদের সেই বুড়ো বুড়িরা বলে সরিষার তেল না হলে কোনোদিন প্রদীপ জ্বালানো যায় না। কিন্তু আদৌ সরিষার তেল দিয়ে ভগবানের প্রদীপ জ্বালানোর কোনো অধিকারই নেই, কারণ সরিষার তেল হলো অপবিত্র। আমাদের শাস্ত্রমতে সরিষার তেল হলো অপবিত্র। হ্যাঁ, আমরা সনাতন ধর্মাবলম্বীরা স্নান করার আগে গায়ে তেল মাখি না স্নান করার পরে তেল মাখি? জোরে বলবেন।
এখন তো বেশিরভাগ সরিষার তেল মাখে না, কিন্তু যারা সেই আগিলা দিনের মানুষ আছে তারা এখনো সরিষার তেল গায়ে মেখে স্নান করে। তো এই যে স্নান করতে হলে তেল আগে মাখতে হয় না পরে মাখতে হয়? আগে। আর অন্য ধর্মেরা তারা মাখে কি, স্নান করে তারপরে গিয়ে গায়ে তেল মাখে। আমাদের বাড়িতে একজন কাজ করতো, সে অন্য ধর্মের ছিল। একদিন আমার বাবা স্নান করার আগে গায়ে তেল মাখছে, তো বলছে, দাদা আপনারা অনেক বলদ। আমার বাবা বলছে কেন? বলে আপনারা হিন্দুরা এত বলদ, স্নান করার আগে তেল মাখেন, ওতে কোনো লাভ আছে? ও তেল তো সব ধুয়েই যায়। হ্যাঁ, তো সেদিন আমার বাবা কিছু বলতে পারেনি যে কেন সনাতনীরা স্নান করার আগে তেল মাখে, কারণ সরিষার তেল অপবিত্র, কিন্তু সরিষার তেল একটা মহা ঔষধি ওষুধ, ওটা একটা মহা ঔষধি। তাই সরিষার তেল গায়ে লেগে থাকলে তাহলে সেটা ভগবানের সেবায় সেই দেহ উপযুক্ত নয়। সরিষার তেল যদি গায়ে লেগে থাকে তাহলে সে ভগবানের সেবার উপযুক্ত নয়। তাই আমরা আগে তেল মেখে স্নান করি যেন পবিত্র হই। স্নান করার পরে যদি সরিষার তেল মাখে তাহলে সে অপবিত্র, তার আর পবিত্র হওয়া হলো না। তো চিন্তা করুন, যে তেল মাখলে স্নান করতে হয়, তাহলে সেই তেল যদি ধরে পুজো করবার সময়, তাহলে তো গেল, সে অপবিত্র হলো। তাহলে ওই প্রদীপে যদি সরিষার তেল দিতে যায় তো ধরা লাগবেই, আর সে অপবিত্র হয়ে তাকে আবার স্নান করে ঠাকুর ঘরে আসতে হবে। এই সরিষার তেল ভগবানের সেবায় কেন লাগে না, এই কথা উল্লেখ করা আছে মহাভারতে। হ্যাঁ, এই যে আপনাদের যে কয়টা ঘরে ঘরে একটু গেলাম, দেখলাম সবার বাড়িতে এই সরিষার তেল। হ্যাঁ, এটা ঠিক নয়। হ্যাঁ, তো এই সরিষার তেল এটা উল্লেখ রয়েছে মহাভারতের ভিতরে। কি বলা আছে? অশ্বত্থামার নাম শুনেছেন? অশ্বত্থামা, হ্যাঁ, অশ্বত্থামা। এই অশ্বত্থামার বাবার নাম কি? গুরু দ্রোণাচার্য। এই দ্রোণাচার্যের পুত্র হলো অশ্বত্থামা। তো এই দ্রোণাচার্য জানেন, এই জগতে 11 জন চিরঞ্জীব আছে যারা এখনো দেহ রাখেনি, জন্মেছে কিন্তু মরেনি। তাদের মধ্যে একজন হলো অশ্বত্থামা। এ বেটায় জন্মেছে কিন্তু এখনো মরেনি, আর কোনোদিন মরবেও না। যতদিন এই পৃথিবী থাকবে ততদিনও বেঁচে থাকবে। এখনো বেঁচে আছে। কোথায় আছে জানেন? দক্ষিণ ভারতে বিভিন্ন মন্দিরে গেলে এখনো অশ্বত্থামাকে দেখা যায়।
হ্যাঁ, ৫,৫০০ বছর তার বয়স হয়ে গেছে, এখনো সে মন্দিরের আশেপাশে বিভিন্ন মন্দিরে ঘুরে বেড়ায়, গায়ে পচন ধরে গেছে, হ্যাঁ, পোকা গলে গলে পড়ছে, বিভিন্ন মন্দিরে সে আসে ভগবানকে দর্শন করতে, ভক্তরা দেখতে পায়, এক মিনিট আধ মিনিট দেখা যায়, আবার উধাও, তাকে খুঁজে পাওয়া যায় না। এই অশ্বত্থামা এখনো জীবিত আছে। এই অশ্বত্থামা হলো গুরু দ্রোণাচার্যের পুত্র। অশ্বত্থামা এখনো জীবিত আছে কেন? অশ্বত্থামা যখন ছোট তখন তার মা মারা যায়। হ্যাঁ, যখন সে শিশু অবস্থায় তখন তার মা মারা যায়। হ্যাঁ, তো অশ্বত্থামার পিতা দ্রোণাচার্য, তিনি তো গুরু, গুরুর কাজ তো তার শিষ্যকে পালন করা। তো গুরু দ্রোণাচার্য পড়লেন মহা বিপদে, যে শিষ্য দেখবে না ছেলে দেখবে। ছেলে পালতে গেলে শিষ্য পালা হয় না, আর শিষ্য পালতে গেলে ছেলে পালা হয় না। সবাই বলছে দ্রোণাচার্যকে তুমি আবার একটা বিবাহ করো। দ্রোণাচার্য বলে ওই ভুল কি আর করি? হ্যাঁ, তা দ্রোণাচার্য সবাই বলছে যে যদি তুমি বিবাহ না করো তোমার এ ছেলে অশ্বত্থামা এ তো মায়ের দুধের অভাবে মারা যাবে, একে কে বাঁচাবে? একে তো ঠিক মতো খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে, বাঁচবে কি করে? তখন দ্রোণাচার্য পড়লেন মহাবিপদে, যদি পুত্রটা মারা যায় তাহলে সে বাবা হিসেবে কর্তব্য পালন করতে পারেনি, তাহলেও পাপ। আর ছেলেকে পালতে গিয়ে যদি শিষ্যদেরকে ভুলে যায় তাহলেও সেটা পাপ। তাই সদ্গুরুর যতগুলো লক্ষণ তার ভিতরে একটা লক্ষণ হলো সদ্গুরুর সন্তান বীর্যে হবে না, বীর্য দিয়ে হবে না, বীজ মন্ত্র দিয়ে হবে। হ্যাঁ, অর্থাৎ সদ্গুরু সন্তান তৈরি করবে বীজ মন্ত্রে। হ্যাঁ, এটা সদ্গুরুর একটি লক্ষণ। কানে বীজ মন্ত্র দেবে এবং তা দিয়ে তার সন্তান, ওই শিষ্যরাই তাকে বাবা বলে ডাকবে। হ্যাঁ, এটা শাস্ত্রে উল্লেখ রয়েছে। আর কি আমরা দেখি বিভিন্ন জন রয়েছে, বলে গুরুদেব এমন হওয়া উচিত, এবার পূর্ব পূর্ব জন্মের ভাগ্য থাকলে সম্ভব, নচেত নয়। গুরুদেব এমন হওয়া উচিত যাকে প্রণাম করে 10টা টাকা দিলে সেই টাকা যেন গোবিন্দ সেবায় লাগে, হ্যাঁ, সেটা যেন অন্য সেবায় না লাগে। আমরা বিভিন্ন গুরুদেবকে দেখতে পাই, হ্যাঁ, প্রণাম করে 10 টাকা দিয়েছেন, হয়তো তার ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে, আপনি প্রণাম করে 10 টাকা দিলেন, ওটা গোবিন্দ সেবায় গেল না, ওটা গেল তার ছেলের সেবায়, মেয়ের সেবায়, বউর সেবায়। হ্যাঁ, এর জন্যে এমন ত্যাগী গুরুর সন্ধান করাই সর্বশ্রেষ্ঠ উত্তম।
তো দ্রোণাচার্যকে যখন আবার বলল, বলছে না, একবার বিবাহ করে আমি গুরু হয়েও এই জীবনে প্রবেশ করে যে ভুল করেছি আর না। তো বলছে ছেলেকে কি করে বাঁচাবে, ছেলেকে তো বাঁচাতে হবে, এখন কি করা যাবে? তো এই ওর উপরে উঠো না, এই ছেলে ওটাই না, মা শীতলার উপরে কি করছেন আপনারা পাশে বসে? হ্যাঁ, তো দ্রোণাচার্যকে তখন কি করলো, দ্রোণাচার্য একটা উপায় খুঁজলো যে কি করে তার এই ছেলেকে বাঁচিয়ে রাখা যায়। সমুদ্র মন্থনের সময় অনেকগুলো রত্ন ওঠে, তার ভিতরে একটা রত্নের নাম হলো বৈভব মণি। এই মণিটা যার কাছে থাকবে সে কোনোদিন মরবে না। এই মণিটা ছিল ইন্দ্রের কাছে। দ্রোণাচার্য মনে মনে একটা বুদ্ধি বের করলো, ওই মণিটা যদি আমার ছেলের কাছে রাখি তাহলে তো ও আর মরবে না। ওর মা খাওয়াক কিংবা না খাওয়াক, ও মণি থাকলে সে আর মরে না। হ্যাঁ, তো দ্রোণাচার্য তখন ইন্দ্রের সাথে যুদ্ধ করে সেই মণি ছিনিয়ে আনলেন। ছিনিয়ে এনে কি করলেন, ওই অশ্বত্থামার কপাল কেটে ওই কপালের মধ্যে সেই মণি এমন ভাবে আটকে দিয়েছে যেন কেউ ওই মণি আর জীবনে খুলতে না পারে। মণিটা কোথায় দিয়েছে? কপালের মধ্যে। আপনার ওই যে মহাভারত হয় না, ওতে দেখবেন অশ্বত্থামা চরিত্রে ওর কপালে একটা মণি লাগানো আছে। হ্যাঁ, ওই সেই মণি এনে কপালের মধ্যে লাগিয়ে দিয়েছে, এমন ভাবে লাগিয়েছে যে জীবনে আর কেউ কোনোদিন খুলতে পারবে না। এবার কি আর অশ্বত্থামা মরবে? কেন মরবে না? ওই যে মণি আছে, ওই মণি যার কাছে থাকে সে আর কোনোদিন মরে না। আর ও মণি এমন ভাবে কপালে সেট করে দিয়েছে, ও মণি কেউ আর জীবনে খুলতেও পারবে না। গুরু দ্রোণাচার্য বলে, আর আমার কোনো ভয় নেই, আমার ছেলে এখন আর মরার কোনো আশঙ্কা নেই, ও এখন বেঁচে থাকবে, যতদিন চন্দ্র সূর্য আছে ও অতদিন বেঁচে থাকবে, ওকে কেউ মারতে পারবে না। কিন্তু গুরু দ্রোণাচার্যের ভয় শুধু ওই ছেলেকে নিয়ে, যে আমার ছেলের কি না কি হয়, কি না কি হয়। গুরু দ্রোণাচার্য বললেন, আমার ছেলে যতদিন বেঁচে থাকবে ততদিন আমিও দেহ ত্যাগ করব না, আমায়ও কেউ মারতে পারবে না। কারণ আমার ছেলের মা নেই, আমার ছেলেকে আমার রক্ষা করতে হবে। এর জন্য মহাভারতের যুদ্ধে দেখবেন গুরু দ্রোণাচার্যের সাথে কেউ যুদ্ধ করে পারছে না।
হ্যাঁ, অর্জুন গেলেন, প্রভু কি করে এই গুরুদেবকে, হ্যাঁ কি করা যায়? তখন ভগবান কৃষ্ণ বললেন, দ্রোণাচার্য কিছুতেই ধনুক ত্যাগ করবে না, ওর হাতে যতক্ষণ ধনুক আছে ওকে কেউ কিছু করতে পারবে না। সবাই বলল, তাহলে ধনুক ত্যাগ করবে কিসে? বলে একটা কথা শুনলে। কি কথা? যে তার ছেলে অশ্বত্থামা মারা গেছে। এই কথা যদি শোনে গুরু দ্রোণাচার্য তাহলেই হাত থেকে ধনুক ত্যাগ করবে, নইলে করবে না। হ্যাঁ, তো সবাই বলছে অশ্বত্থামাকে তো কোনোদিনই মারা যাবে না, কারণ ওর কপালের মধ্যে মণি লাগানো, ও তো কোনোদিনই মরবে না, তা ওকে মারবো কি করে? ভগবান কৃষ্ণ বলছে ছলনার আশ্রয় করতে হবে, মিথ্যে কথা বলতে হবে, অশ্বত্থামা হত এটা মিথ্যে বলতে হবে। হ্যাঁ, তো বলছে তাহলে আমরা এখনই গিয়ে বলে আসি। ভগবান কৃষ্ণ বললে সবাই বললে ও গুরু দ্রোণাচার্য বিশ্বাস করবে না, শুধু একজনে বললেই বিশ্বাস করবে। সে কে? যুধিষ্ঠির। কারণ যুধিষ্ঠির জীবনে মিথ্যে কথা বলেনি। যদি যুধিষ্ঠির আজ মিথ্যে বলে অশ্বত্থামা হত, তাহলেই গুরু দ্রোণাচার্য হাত থেকে ধনুক ছাড়বে, নইলে তিনি ধনুক ত্যাগ করবে। যুধিষ্ঠির বলছে আমি মরে গেলেও মিথ্যে কথা বলতে পারবো না। ভগবান কৃষ্ণ বারবার অনুরোধ করলো, বলছে সম্ভব নয় কৃষ্ণ, আমি কিছুতেই মিথ্যে বলবো না। যুধিষ্ঠিরের হ্যাঁ অর্জুনদের দলে একটা হাতি ছিল, হাতিটার নামও ছিল অশ্বত্থামা। ভগবান কৃষ্ণ ভীমকে বলল, যাও ওই হাতিটাকে মেরে ফেলো। হাতিটাকে মারা হলো। এবার ভগবান কৃষ্ণ বলছে যাও যুধিষ্ঠির, এবার গিয়ে বলো অশ্বত্থামা হত, এটা বলবে জোরে, আর আস্তে করে বলবে ই তো গজ, তাহলে তোমার আর মিথ্যে কথা বলা হবে না। হ্যাঁ, তখন কি করলো যুধিষ্ঠির গিয়ে গুরু দ্রোণাচার্যের কাছে বলতে লাগলো, গুরুদেব অশ্বত্থামা হত। যেই শুনেছে যুধিষ্ঠিরের মুখে অশ্বত্থামা হত, অশ্বত্থামা মারা গেছে, সঙ্গে সঙ্গে দ্রোণাচার্য হাত থেকে ধনুক ফেলে দিলেন। যেই ধনুকটা ফেলেছে অমনি যুধিষ্ঠির আস্তে আস্তে করে বলছে ই তো গজ, আপনার ছেলে অশ্বত্থামা মারা যায়নি, মারা গেছে আমাদের দলের হাতি অশ্বত্থামা। হ্যাঁ, এই সেই অশ্বত্থামা যার কপালে ছিল একটা মণি, যেই মণির জন্য তার কোনোদিন মৃত্যু হবে না। তাই অশ্বত্থামা আজও মরেনি, বেঁচে আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, ভীম দুর্যোধনের দুটো উরু চিরে হ্যাঁ সমুদ্রের পাশে ফেলে রেখেছে। দুর্যোধন যন্ত্রণায় ছটফট করছে। দুর্যোধনের প্রিয় বন্ধু হলো অশ্বত্থামা। অশ্বত্থামা দেখতে গেছে কুরুক্ষেত্রের যুদ্ধে সব অসুর মরেছে, শুধুমাত্র অশ্বত্থামার কিছু হয়নি। হ্যাঁ, দেখতে গিয়েছে অশ্বত্থামাকে, দেখতে গিয়ে অশ্বত্থামা দেখছে দুর্যোধন ছটফট করছে। তখন অশ্বত্থামা বলছে, বন্ধু দুর্যোধন, তোমার জন্য, তোমার শান্তির জন্য আমি কি করতে পারি? দুর্যোধন তো নামই দুর্যোধন, হ্যাঁ, ও মরে যাচ্ছে তাও মনের মধ্যে শয়তানি যায়নি। দুর্যোধন বলছে, শোনো অশ্বত্থামা, আমি শান্তি পাবো পঞ্চ পাণ্ডবের কাটা মুন্ডু যদি আমায় দেখাতে পারো। অশ্বত্থামা বলে, চিন্তা করো না, এটা তোমার মৃত্যুর আগের শেষ ইচ্ছা, আমি যাচ্ছি। এইদিকে এই পঞ্চ পাণ্ডবের পাঁচজনার পাঁচটা পুত্র ছিল। যুধিষ্ঠিরের পুত্র যুধিষ্ঠিরের মতো দেখতে, অর্জুনের পুত্র সুভদ্রার গর্ভে পঞ্চপুত্র হয়। পাঁচজনার পুত্র একই রকম বাবার মতো দেখতে। রাত্রবেলায় সেই পাঁচ ছেলে ঘুমিয়ে আছে, আর দুষ্টু অশ্বত্থামা ঘুমন্ত সেই পাঁচ শিশুর মাথা কেটে নিয়ে আসলো। এটা অপরাধ, যুদ্ধ করার কথা শাস্ত্রে বলা আছে, কিন্তু যুদ্ধের নিয়ম আছে, কিন্তু কোনো ঘুমন্ত ব্যক্তির উপরে আঘাত করার কোনো নিয়ম। পাপী অশ্বত্থামা ঘুমন্ত অবস্থায় দ্রৌপদীর পঞ্চপুত্রের মস্তক ছেদন করে নিয়ে আসলেন দুর্যোধনের কাছে। এই যে বন্ধু, আমি পঞ্চপাণ্ডবের মাথা কেটে এনেছি। দুর্যোধন বলছে, ওরে মূর্খ, এ তুমি কি করলে? এ তো পঞ্চ পাণ্ডব নয়, এ তো আমার ভাইয়ের ছেলে, পঞ্চ পাণ্ডবের ছেলে। তুমি নিরপরাধ এই পাঁচ পুত্রের মাথা কাটলে। শোকে সেখানে দুর্যোধন দেহত্যাগ করলে। এইদিকে দ্রৌপদী সকালবেলা তার পাঁচ ছেলেকে যখন ঘুম থেকে জাগাতে গেল, গিয়ে দেখে পাঁচটা ছেলের দেহ পড়ে আছে, মাথা নেই। জানতে পারলো অশ্বত্থামা এই কাজ করেছে। তখন অর্জুন ক্রোধে যে অশ্বত্থামা, আজ আর আমি তোমাকে ছাড়বো না। অশ্বত্থামা তখন ব্রহ্ম অস্ত্র মারলেন, যাও ব্রহ্মাস্ত্র গিয়ে, হ্যাঁ, অর্জুন ব্রহ্মাস্ত্র মারলো, যাও অশ্বত্থামাকে গিয়ে ধ্বংস করে দাও। আর ব্রহ্মাস্ত্র এমন অস্ত্র, হ্যাঁ, যা বলবে তাই হবে।
ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করা হলো অশ্বত্থামার উপরে। ব্রহ্মাস্ত্র পড়লেন মহাবিপদে। অর্জুন বলছে অশ্বত্থামাকে মারতে, ব্রহ্মাস্ত্র যদি অশ্বত্থামাকে মারে তাহলে সেই মণিকে অবমাননা করা হয়। মণি আছে ওর কপালে, ওটা যার কাছে থাকবে সে মরে না। আর যদি না মারে তাহলে ব্রহ্মাস্ত্রকে অবমাননা করা হয়। ব্রহ্মাস্ত্র ভগবানের শরণাপন্ন হলো, হে গোবিন্দ, আমার এবার কি করার কর্তব্য? ভগবান বলল, যেহেতু তোমাকে বলেছে মস্তক ছেদন করো, তাই তুমি একটা কাজ করো ব্রহ্মাস্ত্র, অশ্বত্থামার মাথার খুলিটা ছেদ করে দাও। মাথার উপরের এই যে চারাটা, মণির উপরের অংশ কেটে ফেলো, মণির নিচের অংশটা কেটো। ব্রহ্মাস্ত্র গিয়ে এই যে কপালে মণি লাগানো ছিল ললাটে, মণির উপরের অংশটাকে ব্রহ্মাস্ত্র একেবারে ছেদ করে দিলেন, এই মাথার চারা কেটে ফেললেন। আর যন্ত্রণায় অশ্বত্থামা ছটফট করতে লাগলেন। পোকা মশা মাছি এসে ওই যে মাথার মাংস চামড়া কি বলে ঘিলু মগজ ওগুলো পোকা মাছিরা খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। চিন্তা করুন, যদি মাথার উপরে মাথার চারা না থাকে তাহলে কি যন্ত্রণা। তো তীক্ষ্ণ যন্ত্রণা, অশ্বত্থামা চিৎকার করে বলছে, হে ভগবান আমায় মৃত্যু দাও। ভগবান বলছে, তোমার মৃত্যু হবে না, তুমি যে পাপ করেছো, ঘুমান্ত শিশুদের বধ করেছো, তোমার মৃত্যু হবে। যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তুমি বেঁচে থাকবে। তুমি শিশুদের গায়ে আঘাত করেছো, তোমার এই পাপের ক্ষমা হবে না। এদিকে অশ্বত্থামা যেইখানেই যায় ওই মশা মাছিরা ওর সাথে সাথে যায়। যেমন কাটা জায়গা দেখেন না, গরু, এই যে গ্রামে গরু পাললে পরে কোথাও কেটে গেলে মশা মাছিরা সাথে সাথে যায়। অশ্বত্থামার সাথে সাথে মাছিরা গিয়ে ওই মাথার ভিতরের মাংস রক্তগুলো খুঁড়ে খুঁড়ে খায়। অশ্বত্থামা যন্ত্রণা আর সহ্য করতে পারছে না। অশ্বত্থামা ভগবানের কাছে গিয়ে ক্ষমা চাইলেন, প্রভু আমায় ক্ষমা করো, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, এত তীক্ষ্ণ যন্ত্রণা, এ থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই? অশ্বত্থামা সবার দ্বারে দ্বারে গেলেন, কিন্তু কেউ অশ্বত্থামার উপকার করলেন না। তখন অশ্বত্থামার উপকার করবার জন্য এগিয়ে আসলেন সরিষার তেল।
সরিষার তেল বললেন, অশ্বত্থামা তুমি আমার এই তেল নিয়ে তোমার মাথায় দাও, আর সরিষার তেল লাগানো থাকলে সেখানে মশা মাছি আসে না, জানেন তো? গ্রামে দেখবেন যখন গরু বাছুরের কেটে যায় তখন সরিষার তেল লাগিয়ে রাখে যেন মাছি না পড়ে। তো সরিষার তেল বলছে আমাকে নিয়ে তোমার মাথায় লাগিয়ে দাও, তাহলে তোমার মাথায় আর কোনো মাছি পড়বে না। তখন সরিষার তেল নিয়ে অশ্বত্থামা মাথায় লাগালো, পাপী অশ্বত্থামার সেবায় লাগলো সরিষার তেল। ভগবান অভিশাপ দিয়ে দিলেন, হে সরিষার তেল, তুমি এই দুষ্টুর সেবায় লাগলে, আমি তোমায় অভিশাপ দিলাম, আজ থেকে তোমাকে স্পর্শ যে করবে তাকে স্নান করে আসতে হবে, তুমি আমার সেবায় লাগবে। হ্যাঁ, তো ভগবান তখন বলল, ওই পাপিটার সেবায় লাগলে, তুমি আমার সেবায় লাগবে না। অশ্বত্থামা নিজের ভুল বুঝতে পেরে ভগবানের কাছে ক্ষমা চাইলেন, প্রভু ক্ষমা করে দাও, এই সরিষার তেলটা যদি আমি আমার এই ঘায় জায়গায় একটু দেই, আমাকে একটু মশা মাছি কম কামড়াবে, একটু ক্ষমা করে দাও না প্রভু, কি করে আমি প্রতিদিন এই সরিষার তেল পাবো? ভগবান অশ্বত্থামার, ভগবান তো দয়ালু, অশ্বত্থামার এহেন হ্যাঁ নিষ্ঠা দেখে ভগবান কি করলেন, বলল বেশ, আজ থেকে আমার ভক্তরা এই সরিষার তেল এক মহা ঔষধি, যখন আমার ভক্তরা এই সরিষার তেল গায়ে মাখবে, এই সরিষার তেল গায়ে মাখার নিয়ম আছে, সরিষার তেল মাখলে বাঁ হাতে তেল নিতে হয়, বাঁ হাতে তেল নিয়ে ডান হাতের এই আঙুলে, জানেন এটা, এই আঙুলে চুবিয়ে 3 ফোঁটা তেল মাটিতে ফেলতে হয়, জানেন কি? জানেন? কে কে জানেন একটু হাত তুলবেন তো, আগের দিনের ওই যে বাবাজি জানে, হ্যাঁ এই যে আগের দিনের যে কয়জন আছে এরা জানে, এখনকার আর এসব জানে না। সরিষার তেল গায়ে মাখতে হলে 3 ফোঁটা তেল আগে মাটিতে ফেলতে হয়। হ্যাঁ, ভগবান বললেন, হে অশ্বত্থামা তোমার ভয় নেই, এই সরিষার তেল হবে মহা ঔষধি, এতে অনেক ঔষধি গুণ থাকবে। আপনার যদি ঠান্ডা লাগে, সর্দি লাগে, জ্বর হয়, রাত্রবেলায় শোয়ার আগে, রাত্রবেলায় ঘুমানোর আগে পায়ের তলায় সরিষার তেল মালিশ করে ঘুমাবেন, সকালবেলা দেখবেন সর্দি, হ্যাঁ আটানি কমে গেছে। বলে বাবা তাহলে অপবিত্র হব না? কেন অপবিত্র হবেন? রাত্রবেলায় শোয়ার আগে মেখে শুবেন, সকালবেলা উঠে স্নান করে তিলক করে ঠাকুর ঘরে প্রবেশ করবেন, অপবিত্র হবেন না।
অশ্বত্থামা বললেন, প্রভু আমি প্রতিদিন সরিষার তেল কোথায় পাবো? ভগবান বলল, যাও, আজ থেকে যারা আমার ভক্ত তারা সরিষার তেল গায়ে মাখার আগে 3 ফোঁটা তেল মাটিতে ফেলবে। আর ফেলার সময় একটা মন্ত্র আছে, কি মন্ত্র? অশ্বত্থামায় নমঃ, অশ্বত্থামায় নমঃ, অশ্বত্থামায়। জানেন? এখন আর জানে না, কতকে তেল মাখে কিছুই জানে না। এই সরিষার তেল, এই যে বাচ্চাদেরকেও অনেকে মাখায়, হ্যাঁ, এই সরিষার তেল অশ্বত্থামার মাখার আগে যদি অশ্বত্থামার নামে 3 ফোঁটা কেউ না ফেলায়, ভগবান বললেন ওই অশ্বত্থামার যন্ত্রণা ওই না দিলে অশ্বত্থামাকে সে পাবে। বুঝতে পারলেন? যদি 3 ফোঁটা তেল মাটিতে না ফেলে আগে সরিষার তেল গায়ে মাখেন, অশ্বত্থামার যন্ত্রণাগুলো আপনাকে ভোগ করতে হবে। তাই সরিষার তেল মাখবার আগে 3 ফোঁটা সরিষার তেল মাটিতে আগে ফেলে নিতে হয়। অশ্বত্থামায় নমঃ, অশ্বত্থামায় নমঃ, অশ্বত্থামায় নমঃ। তাই 3 ফোঁটা তেল ফেলে তারপরে মাখতে হয়। এবং ওই সরিষার তেল গায়ে মাখা অবস্থায় কোনো সময়েই ভগবানের সেবার কাজ করা যায়? জোরে বলুন, যাবে? এই যে আপনাদের বাড়িতে সাধুগুরু বৈষ্ণব আসে, চরণ জল করান, তো চরণ জল করার আগে কি মাখান পায়ে? আহারে, হ্যাঁ, এর জন্যেই বলেছে কি জানেন, ওই যাদের দিয়ে ভূত ছাড়াবো তাদের যদি ধরে ভূতে, ওই যেগুলার পায়ে মাখেন ওগুলাও আরাম পায়, মাখতেই থাকে। আরে সরিষার তেল মাখলে ওর দেহ অপবিত্র, ও গুরু এসেছে, ওর পায়ে যদি সরিষার তেল মাখেন ও বেটাকে এখন পুকুরে যে ডুব দেওয়া লাগবে। হ্যাঁ, তো এই সরিষার তেল মাখা যাবে না। মাখতে পারেন, মাখলে তাকে স্নান করে আসতে হবে, মাখলে দোষ নেই, কিন্তু তাকে স্নান না করলে সে শুদ্ধ হবে না। তাই সরিষার তেল স্নান করার আগে মাখতে হয়। তখন সরিষা বললেন, হে প্রভু, আমি কি তোমার সেবায় তাহলে লাগবো না? ভগবান বলল, যাও, তুমি গোটা অবস্থায় আস্ত আস্ত অবস্থায় তুমি আমার সেবায় লাগবে। তাই পঞ্চশস্যের একটা হলো সরিষা। যখনই আমরা কোনো ঠাকুরের ঘট বসাই, ওই ঘটের নিচে পঞ্চশস্য দিতে হয়, তার মধ্যে একটা হলো সরিষা। তাই আস্ত অবস্থায় সরিষা ভগবানের সেবায় লাগে। বলবেন, বাবা সরিষার তেল কি তাহলে ভগবানের রান্নায় দেয়া যাবে না? যাবে, কিন্তু কাঁচা তেল ব্যবহার করা যাবে না।
আমাদের শাস্ত্র অনুসারে পাঁচ ভাবে শুদ্ধ হয়। কি কি? জল দ্বারা শুদ্ধ হয়, মাটি দ্বারা শুদ্ধ হয়, সূর্যের তাপ দ্বারা শুদ্ধ হয়, আগুনের দ্বারা শুদ্ধ হয়। কাঁচা অবস্থায় সরিষার তেল অশুদ্ধ, কিন্তু যখন আগুনের তাপে দেয় তখন আবার সে শুদ্ধ হয়। তাই যতটা সম্ভব এড়িয়ে চলাই উত্তম। হ্যাঁ, এড়িয়ে চলাই উত্তম। এইভাবে সরিষার তেল, হ্যাঁ, অপবিত্র হলো, তাই সরিষার তেল প্রদীপে দেয়া শাস্ত্র অনুসারে নিষিদ্ধ। হ্যাঁ, ওখানে ঘৃত, তিল তেল, সূর্যমুখী, নারিকেল তেল ব্যবহার করা যেতে পারে। যদি না থাকে তাহলে আপনারা সয়াবিন তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। এর জন্য অশ্বত্থামার আজও তেল দেওয়ার সময় মাথায় ওই 3 ফোঁটা সরিষার তেল মাটিতে ফেলে দিতে হবে। মায়েরা মনে রাখবেন, তারা বাচ্চাদেরকে তেল মাখান, 3 ফোঁটা তেল যদি না ফেলান অশ্বত্থামার যন্ত্রণা তাকে ভোগ করতে হবে। তাই 3 ফোঁটা তেল অশ্বত্থামায় নমঃ বলে মাটিতে ফেলতে হয়। একবার জয় জয় শ্রী নিতাই গৌর হরি।